গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা অফিসে বেরোবার সময় বাইরের এই অবস্থা দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এখান থেকেই ভিডিওটাকে শুরু করি। আজকে বছরের প্রথম স্নো পড়েছে।
বছরের প্রথম না, এই সিজনের প্রথম, কারণ আগের বছরও।
হ্যাঁ, মানে ওইভাবে দেখতে গেলে তো 2025 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে স্নো ছিল, কিন্তু এই সিজন বা এই বছর আমরা বলতে পারি এই শীতের প্রথম স্নো। কালকে সারা রাত ধরে স্নো পড়েছে। অ্যাকচুয়ালি স্নো প্রেডিকশনটা ছিল হচ্ছে কালকে দুপুর থেকে। চাতক পাখির মতো চেয়েছিলাম অফিসের জানলা দিয়ে কখন স্নো পড়বে ক্যামেরায় ধরবো বলে, কিন্তু কি হয় অফিসের কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাওয়া এবং তারপরে কখন ঝুপ করে অন্ধকার নেমে আসে এত তাড়াতাড়ি, যার ফলেতে বোঝা যায় না যে বাইরে থেকে কখন স্নোটা পড়ছে অফিসের কাঁচের ভেতর থেকে, জানলার কাঁচের ভেতর থেকে। সারা রাত ধরে স্নো পড়েছে। রাত্রেবেলা ন্যাচারালি ঘুমিয়েছিলাম, তুলতে পারিনি, কিন্তু বাইরে বেরিয়ে এখন যখন দেখছি এই রাস্তাঘাট সাদা হয়ে গেছে, এটা আমাদের কাছে খুব পরিচিত দৃশ্য। কিন্তু নভেম্বর মাসের শেষের দিকে এইরকম স্নো হয়তো 2-3 বছর বাদেই পড়লো, কারণ নভেম্বর মাসটা এখানে সব থেকে অন্ধকার মাস লোকে বলে, কারণ স্নো থাকে না এবং দিনও ছোট হয়ে যায়। তো অনেকেই অনেক রকম মানসিক ডিপ্রেশনে ভোগে এই অন্ধকারের জন্য, কিন্তু এই স্নো পড়লে মানুষ খুশি হয়ে যায়, একটা বেশ চনমনে ভাব চলে আসে। তো আমাদেরও খুব আনন্দ লাগছে স্নোটা দেখে। মেয়ে স্কুলে চলে গেছে, এখন আমি অফিসে যাব। এই হচ্ছে বাড়ির সামনে রাস্তার অবস্থা। গাছগুলো সব ন্যাড়া হয়ে গেছে, ছোট ছোট গাছগুলোর উপরেতে হালকা হালকা স্নো পড়েছে, দেখতে দারুণ লাগছে। তবে এই বড় ক্রিসমাস ট্রিগুলো স্নোয়ে ভর্তি হতে আরো বেশ টাইম লাগবে। এখন বাজে বিকাল 4:30। সারাদিন ধরে ওয়েদারটা এরকমই হয়ে আছে। ভুজু জেনারেলি নিজেই ব্যাডমিন্টন ক্লাবে চলে যায় প্র্যাকটিস করতে, কিন্তু আজকে যেহেতু ওয়েদারটা এরকম আছে আমি ভাবলাম ওকে দিয়ে আসি। ও যদি পাবলিক ট্রান্সপোর্টে যায় তাহলে ওর প্রায় 45 মিনিট মতো সময় লাগে, আর আমি যদি গাড়ি নিয়ে যাই তাহলে রাস্তায় খুব একটা জ্যাম না থাকলে আধ ঘন্টায় পৌঁছে দেওয়া যায়। সুইডেনে 1 ডিসেম্বর থেকে আর 31 মার্চ পর্যন্ত গাড়ির চাকা চেঞ্জ করে নিতে হয়, উইন্টার টায়ার লাগিয়ে নিতে হয়। কিন্তু ভাগ্যিস টায়ারটা আগেই চেঞ্জ করে নিয়েছি, কারণ নভেম্বর মাসেই যেভাবে স্নো পড়ছে এতে কিন্তু আমার সামার টায়ারে গাড়ি চালানো যেত না।
সারা দিন প্রচুর স্নো পড়েছে, আর বাবলি এখন এখানেতে পুঁই শাক গাছগুলো আলটিমেটলি কেটে ফেলছে, মানে ডিসাইড করেছে আর রাখবে না আর কি।
আসলে পাতাগুলো দেখছি হলুদ হয়ে যাচ্ছে, কারণ জল কম বেশির ব্যাপার আছে, আমি হয়তো সেটা পারছি না করতে। আর মাটি আছে বলে একটা কেমন হালকা পোকা মতো দেখতে লাগছে আমার, মানে কিছু একটা হয়েছে, তাই গাছগুলোকে কেটে ফেলবো। শুক্রবার সন্ধ্যেবেলা যেটা হয় যে সবাই একসাথে বসে একটুখানি রাত্রেবেলা ভালো করে খাওয়া দাওয়া করার সুযোগ পায়, তো চেষ্টা করি সেই দিনটা আমি একটুখানি বাঙালি খাবার রাত্রেবেলা তৈরি করতে। তো এখন সেই জন্যই গাছগুলো কেটে দিচ্ছি।
তাই পুঁই শাক দিয়ে কি রান্না হবে?
সুমনের হাতের ছ্যাঁচড়া, পুঁইশাকের যেটা ছ্যাঁচড়া হয় সেটা খেতে বুজু খুব ভালোবাসে। আমি প্লেন পুঁইশাকের যেটা নিরামিষ তরকারি সেটা করি, সেটা বুজু আবার আমার হাতে খেতে ভালোবাসে। আর সুমনের হাতের ওই ছ্যাঁচড়াটা খেতে ভালোবাসে।
তার মানে তুমি ইনডাইরেক্টলি বলতে চাইছো যে আমি পুঁই শাকগুলো কেটে দেবো আর তুমি তারপরেতে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া রান্না করো, তাই তো?
হ্যাঁ, ইনডাইরেক্টলি নেই, ডাইরেক্টলি বলছি, কারণ আমাদের বাড়িতে আমরা দুজনে মিলেই রান্না করি, যে যে রান্নাটা ভালো পারি সে সে রান্নাটা করি।
আচ্ছা,
তো এই জন্য এই গাছটা কেটে দিচ্ছি। ইনডাইরেক্টলি বলার কিচ্ছু নেই,
না ঠিক আছে, কোনো অসুবিধে নেই, রান্না করে দেবো।
বেশি কাটবো না, অল্প করে কেটে কেটে খেতে খেতে একটা সময় কাজটা সেরে হয়ে যাবে।
এইটাতে তো যা পুঁই শাক আছে, হ্যাঁ, কিন্তু এটাতে যা পুঁই শাক আছে আমার মনে হয় রান্না করলে একটুখানি হয়ে যাবে।
বেশ ভালো বেড়েছে দেখো। না না, খাও তো এইটুকু, আবার একটুখানি কি হয়ে যাবে।
বাইরে এখন স্নো পড়াটা একটু থেমেছে, কিন্তু চারদিক সাদা হয়ে আছে।
এই সময়টা হচ্ছে সুইডেনের মানুষদের, যারা সুইডেনে আমরা থাকি বা এই দেশের লোকদের মন খারাপের সময়। এই সময়টা মনের রোগে কিন্তু খুব ভোগে লোক এখানকার, ডিপ্রেশনে চলে যায় এই অন্ধকারে। স্নো পড়লে এই জন্যই খুশি হয় কি একটুখানি বাইরেটা বেশ স্নোর উপর যখন আলো পড়ে বেশ চকচক করে, সেটাতে মনটা ভালো লাগে। ওই ডার্ক যে অন্ধকার যেটা, সেটা থাকে না।
প্রথম বছর এসে কি অবস্থায় ছিল বলো?
সত্যি আমি তো জানুয়ারি মাসে এসেছিলাম, সেদিনকে একটা বন্ধুর বাড়ি গিয়েছিলাম, তো বেশ কয়েকজন মিলে একটুখানি আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, একদম মেয়েরাই ছিলাম। সেখানে সুইডেনে এসে যার সাথে আমার প্রথম পরিচয় হয়, বন্ধু বলতে পারি, তার সাথে সেদিনকে দেখা হয়েছে। এখন ও অন্য জায়গায় থাকে, আমি অন্য জায়গায় থাকি, তাই আমাদের সেই আগের মতো করে দেখা হয় না। তো সবাই ওখানে জিজ্ঞাসা করছিলাম কে কাকে চিনি, আমি বললাম আমার সুইডেনে আসার পরে প্রথম যে বন্ধু হয়েছিল সে হচ্ছে রানী।
রানীর সাথে অনেকদিন বাদে দেখা হলো। সেই সময় জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস, মে মাস পর্যন্ত আমি মানে একদম একাকিত্বে ভুগেছি। তারপরে গিয়ে মাঠে মেয়েকে খেলতে নিয়ে গেছিলাম যখন, ওর সাথে দেখা হয়েছিল। মনে হচ্ছিল আমিও, ও সে বছর এসেছিলো, তো ও মনে হচ্ছিল কাউকে ইন্ডিয়ান খুঁজছিল, আমিও কাউকে খুঁজছিলাম। ও ইউপি থেকে, আমি কলকাতা থেকে, কিন্তু দুজনের এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছিলো যে দুজনেই একজন এক ইন্ডিয়ান খুঁজছিলাম যার সাথে একটু গল্প করবো, একটু কথা বলবো, একটু চা খাবো বসে। সেদিনকে সেইগুলো সব স্মৃতিচারণ করছিলাম বলতে পারি। এই হচ্ছে আমার পুঁই শাক কাটা হয়েছে, আর দুটো গাছ থাক, পরে একদিন কাটবো। ওগুলো দিয়ে নিরামিষ রান্না করবো, এটা দিয়ে এখন সুমন রান্না করবে।
পুঁই শাক রান্না করতে চলে এসেছি। মাছের মাথাটা ভেজে দিই ফার্স্টে।
এদেশে এই নভেম্বর মাস এবং জানুয়ারি মাস, এই দুটো মাসকে বলা হয় উইন্টার ব্লুজের মাস। উইন্টার ব্লু কথাটার সঙ্গে হয়তো আমরা অনেকেই পরিচিত। এটা সুইডেনে একটা বিশেষ ধরনের সিমটম বলা হয়, seasonal affective disorder, SAD, SAD. আসলে কি হয়, এই যে নভেম্বর মাস, তার আগে অক্টোবর মাসে আমরা বিভিন্ন রকম উৎসবে আনন্দে মেতে থাকি এবং তারপরেতে হঠাৎ করে এই যে অন্ধকারটা চলে আসে, বা এই ক্রিসমাসের যে উৎসব তারপরেতে যখন জানুয়ারি মাসে হঠাৎ করে অন্ধকারটা চলে আসে, তখন মানুষের মধ্যে একটা বিভিন্ন ধরনের কাজ করতে ইচ্ছে করে না, মন খারাপ হয়ে যায়, মুডটা অনেক রকম সুইং করে, এই ধরনের নানা ডিসঅর্ডার হয়। তো এইটাকেই এই উইন্টার ব্লুজ বলা হয়। এটা কিন্তু সুইডেনে খুব ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে সাধারণ মানুষের জনমানুষে।
কয়েকদিন আগে ভিডিওতে বাবলি দেখিয়েছিল যে আমাদের গাছে একটা ছোট্ট কুমড়ো হয়েছে শীতকালে, মানে শীতকাল আসার আগে, গাছটা তোলার আগে। সেই কুমড়ো আর বড় হয়নি, তো বাবলি ওই ছোট্ট কাঁচা কুমড়োটাকেই রেখে দিয়েছিল ফ্রোজেন করে। বাড়ির গাছের ফল অল্প হোক ছোট হোক তার স্বাদই আলাদা। এখন ওই কুমড়োটাকেই বার করে নিয়েছি, ওটা দিয়ে আজকে শাকটা বানাবো।
আর আগে যেটা বলছিলাম, এই উইন্টার ব্লুজের থেকে বেরোবার জন্যে এখানকার মানুষ নানান রকম অ্যাক্টিভিটিতে মেতে থাকার চেষ্টা করে। যেমন প্রচুর স্কি রিসর্ট আছে এখানেতে। আমাদের ভিডিওতে আমরা আগেও দেখিয়েছি, অনেক জায়গায় আমরা গিয়েছি, এবছরেও আমরা যাব। তাছাড়াও নর্ডিকের বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চার আছে, snow scooter, sledge, ice hotel, যে জায়গাগুলো শুধুমাত্র এই শীতকালেতেই এনজয় করা যায়, দেখা যায়। তো এবং গভর্নমেন্ট থেকেও নানান রকম ভাবে প্রচার চালানো হয় যে মানুষ যাতে এই সময়তে বিভিন্ন রকম সোশ্যাল অ্যাক্টিভিটির ভেতরেতে নিজেদেরকে এঙ্গেজ রাখে। তা না হলে কিন্তু মানুষ যদি একা ঘরের ভেতর বসে থাকে, এই অন্ধকারে সূর্যের আলোর যে একটা প্রভাব আমাদের শরীরে আছে সেটা যদি না আসে তাহলে কিন্তু এখানেতে প্রচুর সমস্যা তৈরি হয়। আর এছাড়াও এই দীর্ঘ অন্ধকারের প্রভাবে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, বিশেষ করে হাড়ে ব্যথা হয়, ভিটামিন এর অভাব, ভিটামিন ডি এর অভাব তৈরি হয়, এই ধরনের সমস্যা তো আছেই।
এইবার এতে মাছের মাথাগুলো দিয়ে দিই। মোটামুটি রান্না হয়ে গেছে। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। সবশেষে এর উপরে একটুখানি চিনি দিয়ে দিতে হবে, যেটা পুঁই শাক রান্নার ক্ষেত্রে মাস্ট। এবার এটাকে আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে, ডাঁটাগুলো আর একটু সিদ্ধ হতে হবে। এবার খুলে দেখি পুঁই শাকটা কেমন হয়েছে। দেখতে তো ভালোই লাগছে। পুঁই শাক রান্না হয়ে গেছে। এখন বাজে প্রায় রাত্রির 10টা।
আজকে আমরা অনেক রাত করে ডিনার করছি, তবে শুক্রবার ছুটির দিন ভালোই লাগে বেশ এরকম।
এবার সবাই মিলে ডিনার করতে হবে। খাওয়া দাওয়া শুরু করে দিলাম, অনেক রাত হয়ে গেছে। কিরে বাবাই, মাছের মাথা পুঁই শাক কেমন হয়েছে?
ভালো হয়েছে,
বাবা একটু অন্যরকম রান্না করেছে তাই না? মায়ের মতো হয়নি তাই তো?
অন্যরকম।
কিন্তু মা বলেছে যে মাছের মাথা পুঁই শাকটা আমাকেই রান্না করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।